নমস্কার বন্ধু, আমার গানের অনুষ্ঠানে সকলকে স্বাগত। আজ উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল। তো আজকের এই দিনটি আপামর বাঙালির কাছে আমার মনে হয় একটি বিশেষ স্মরণীয় দিন। হ্যাঁ বন্ধু, আজকের এই দিনে বাংলার এক বিশাল প্রতিভাধর ব্যক্তিত্ব, যিনি বিদ্রোহী কবি রূপে পরিচিতি লাভ করেছিলেন, যাকে বাংলার চারণ কবিও বলা হতো, তিনি আবার প্রেমের কবি হিসেবেও আখ্যা পেয়েছিলেন। সেই মহান কবি, সঙ্গীতের মহান স্রষ্টা কাজী নজরুল ইসলামের আজ প্রয়াণ দিবস। ওনার সৃষ্টি সম্পর্কে বলার অনেক কিছু আছে, কিন্তু সেসব বলতে গেলে এই স্বল্প পরিসরে বলে শেষ করা যাবে না। তবে সঙ্গীত জগতে ওনার যে সৃষ্টি, ওনার যে অবদান, সেই অবদানকে মান্যতা দিলে বলতে হয় যে দেখুন, আমাদের দেশে অনেক গীতিকার, ভালো ভালো সুরকার জন্মগ্রহণ করেছেন, অনেক বিখ্যাত ব্যক্তি, তারা স্বনামধন্য সব ব্যক্তি, তাদের অনেক লেখা গান, সুর দেওয়া গান প্রভৃতি যথেষ্ট জনপ্রিয়তাও অর্জন করেছে। তবে কাজী নজরুল ইসলাম উনি একাধারে যেমন গীতিকার তেমনি সুরকারও বটে। এছাড়া ওনার কবিতা, সাহিত্য, বিভিন্ন কাব্য সেসব রচনার ক্ষেত্রে উনি যথেষ্ট পারদর্শিতার পরিচয় রেখেছেন। তো যেহেতু আমি একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীত সাধক, আমার গানের চ্যানেল, তাই আমি ওনার সৃষ্টি করে যাওয়া গান নিয়েই আলোচনা করব। যে ওনার কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতে অপরিসীম পারদর্শিতা এবং দক্ষতা ছিল। তার বিভিন্ন রচনার মাধ্যমে তার প্রমাণ আমরা পেয়ে থাকি। শুধু তাই নয়, উনি নিজেও কিছু রাগ রাগিনী সৃষ্টি করেছিলেন। ওনার সৃষ্ট বেশ কিছু গানের মধ্যে সেই সব রাগের এবং শাস্ত্রীয় কিছু রাগের নাম উল্লেখ করা আছে এবং সেই গানটি সেই রাগের ওপরেই রচিত। এরকম বহু নিদর্শন উনি তার সৃষ্টির মধ্যে রেখে গেছেন। তো আজকে আমি সেরকমই একটি গান আপনাদের সামনে তুলে ধরব। গানটি উনি রচনা করেছেন পূর্বী বা পূরবী রাগের ওপর এবং এই গানটিতে সেই পূর্বীর রাগের নামটি উল্লেখ আছে। কাজী নজরুল ইসলাম যেসব গান রচনা করেছেন তার মধ্যে কিন্তু মানব জীবনের অনেক কিছু ঘটনা ওতপ্রোতভাবে জড়িত আছে। মানব জীবনের বিভিন্ন বিষয়ের বিভিন্ন পরিস্থিতির ঘটনাকে কেন্দ্র করে বহু গান উনি রচনা করে গেছেন, যেমন প্রেম, বিরহ, দুঃখ, হাসি, কান্না, বিভিন্ন ধরনের ভজন, বহু ভক্তি রসাস্বাদিত গান, ভাঙনের গান, সৃষ্টির গান, নানা রকম। তো আজকের এই গানটিও সেই রকম ধরনের একটি বিষাদপূর্ণ গান, যা মানুষের জীবনে ভীষণভাবে প্রতিফলিত হতে দেখা যায়। গানের কথাগুলি সেইভাবে রচিত হয়েছে। তো আসুন বন্ধুরা, সেই মহান ব্যক্তিত্ব কাজী নজরুল ইসলামকে স্মরণ করে আজকের দিনে তার গান দিয়েই তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তার আগে একটু ছোট কথা বলে নিই, যারা আপনারা আমার অনুষ্ঠান বা গান ভালোবাসেন, আমার চ্যানেল দেখে থাকেন, তারা পূর্বের আমার একটি ভিডিওতে জানতে পেরেছেন নিশ্চয়ই, খুব সম্প্রতি আমি আমার জীবন সঙ্গিনীকে হারিয়েছি। তো এই গানের মাধ্যমে তারও কিছুটা স্মৃতিচারণ হয়ে যাবে। তো যাই হোক, আমার অর্ধাঙ্গিনী অর্থাৎ আমার পত্নী এই গানটি গাইতে খুব ভালোবাসত। আসুন, সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করছি আজকের নিবেদন। প্রত্যেক দর্শক ও শ্রোতার কাছে একান্ত অনুরোধ রইল, বন্ধুরা, আমার এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার থাকলে অবশ্যই তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। কোনো কোনো বন্ধু আমার সঙ্গে কথা বলতে আগ্রহ প্রকাশ করেছেন, আমার ফোন নাম্বার চেয়েছেন, তো তাদের অভিলাষ পূর্ণ করার জন্যে আমি ফোন নাম্বারটি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাবেন ফোন নাম্বারটা যাচ্ছে। তবে একটি কথা বলে নিই, আপনারা যারা আমার অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত বা নজরুলগীতি শুনে থাকেন, সেসব গানগুলি আমি প্রায় সবই তার যে আবহ সঙ্গীত বা মিউজিক ট্র্যাক সেগুলো আমি নিজেই তৈরি করি। তো সেরকমই একটি গান আজকে আমি পরিবেশন করতে যাচ্ছি। মিউজিক ট্র্যাকটি আমার নিজেরই তৈরি করা, যেটাকে আমরা সাধারণত অনেকে কারাওকে বলে থাকি। তো আসুন, গানটি শুরু করার আগে আমি কারাওকেটা চালিয়ে দিচ্ছি, চালিয়ে আমি গানটা শুরু করতে যাচ্ছি।
ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি হায় সন্ধ্যায়, ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি হায় সন্ধ্যায়। রহি রহি কাঁদি ওঠে সকরুণ পুরবী, রহি রহি কাঁদি ওঠে সকরুণ পুরবী, আমারে কাঁদায় হায় সন্ধ্যায়। কারা যেন এসেছিল, এসে ভালোবেসেছিল, কারা যেন এসেছিল, এসে ভালোবেসেছিল, ম্লান হয়ে আসে মনে তাহাদেরই সে ছবি, ম্লান হয়ে আসে মনে তাহাদেরই সে ছবি, পথের ধুলায় হায় সন্ধ্যায়।
কেহ গেল দোলে, কেহ ছোলে, কেহ গলিয়া নয়ন নীরে। যে গেল সে জনমের মতো গেল চলিয়া, এলো না, এলো না ফিরে। কেহ গেল দোলে, কেহ ছোলে, কেহ গলিয়া নয়ন নীরে। যে গেল সে জনমের মতো গেল চলিয়া, এলো না, এলো না ফিরে। কেহ দুঃখ দিয়া গেল, কেহ ব্যথা নিয়া গেল, কেহ দুঃখ দিয়া গেল, কেহ ব্যথা নিয়া গেল, কেহ সুধা পিয়া গেল, কেহ বিষ করবি, কেহ সুধা পিয়া গেল, কেহ বিষ করবি। তাহারা কোথায় আজ, তাহারা কোথায়? ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি, হায় সন্ধ্যায়। রহি রহি কাঁদি ওঠে সকরুণ পুরবি, আমারে কাঁদায় হায় সন্ধ্যায়। ভেসে আসে সুদূর স্মৃতির সুরভি, হায় সন্ধ্যায়।
আজকের পর্ব এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।